আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শ্রোতা, সবাইকে সুস্বাগতম জানিয়ে আজকে আমাদের এই নতুন ভিডিও শুরু করতেছি। যেহেতু কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক সূরাতুল মুজাম্মিলের 4 নম্বর আয়াতে বলতেছে ওয়ারাত্তিল কুরআনা তারতিলা, যে আমি তোমাদেরকে কোরআন দিয়েছি ওয়ারাত্তিল কুরআনা তারতিলা, তারতিলের সাথে পড়ার জন্য। এখানে তারতিলের সাথে পড়ার কথা ফরজ করেছেন, তাহলে সেই দিক আমরা বিবেচনা করে অবশ্যই আমাদেরকে কোরআন তেলাওয়াত করা বা কোরআন শিক্ষা করা ফরজ। যদি আমরা কোরআন শিক্ষা না করি তাহলে আমাদের নামাজ সঠিকভাবে হবে না, আর আমাদের নামাজ যদি না হয় আমাদের কোনো আমলই কাজে আসবে না। যেখানে বলা হয়েছে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে দেখেন যে কোরআন শিক্ষা করে সে সর্বোত্তম ব্যক্তি, সে দুনিয়ার বুকে জমিনের বুকে সর্বোত্তম ব্যক্তি, এবং যে শিক্ষা দেয় এবং যে শিক্ষা করে। তো দেখেন এ বিষয়ে অসংখ্য হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, এবং দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র হাদিসে বর্ণনা করেছেন যে ফাদলুল আলিমি খায়রুম মিন ফাদলিল ইবাদা, অর্থাৎ দেখেন ইলমের গুরুত্ব কতটুকু দিয়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ইবাদতের থেকেও ইলমের গুরুত্ব আল্লাহর কাছে বেশি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে সম্মানিত শ্রোতা, আর দেরি না করে আমরা যারা এখনো কোরআন শিক্ষা করতে পারে না বা কোরআন শিক্ষা করতে ইচ্ছুক, আমরা অতি তাড়াতাড়ি এই কোরআন শিক্ষার জন্য আমরা চেষ্টা করব। আর আমরা আপনাদের পাশেই আছি, আপনাদের জন্যই কোরআন শিক্ষার ক্লাস আমরা শুরু করেছি। সর্বোচ্চ 28 থেকে 30টা ক্লাস, 28 থেকে 30টা ক্লাসের মধ্যে আমরা আপনাদেরকে সুন্দরভাবে কোরআন সহি শুদ্ধ করে পড়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে আজকে আমরা শিখব যে 29টি হরফ, প্রত্যেকটা হরফের উচ্চারণ কেমন হবে এটা আমরা আজকে জানবো। আসুন দেখেন এই হরফটার নাম কি, হরফটার চেহারা কেমন, আমাদের দেখতে হবে যে হরফটার চেহারা কেমন। তাহলে সম্মানিত শ্রোতাবিন্দু দেখেন হরফটার লম্বা আমরা দেখতেছি, এই হরফের নাম কি? আলিফ। হরফের নামটি কি? আলিফ। দেখেন লম্বা কোনো কিছু নেই, শুধু একটি টান। এর নাম কি? আলিফ। নাম আলিফ। দেখেন উচ্চারণের ভঙ্গিটা আপনারা একটু দেখে নেবেন এবং আপনারা আমার সাথে বলবেন, বলেন আপনারা আমার সাথে বলেন আলিফ আলিফ আলিফ। এরপরে আসেন পরের হরফ। দেখেন নিচে একটা চিহ্ন দেখা যাচ্ছে, নিচে একটা আমরা চিহ্ন দেখতে পাচ্ছি, এটার নাম হচ্ছে নোক্তা। এটার নাম হচ্ছে নোক্তা। অনেকে এটার নাম খোটা বলেন। কোরআনের তাজিমের ক্ষেত্রে আমরা এটাকে খোটা বলবো না, কি বলবো? নোক্তা বলবো। তাহলে আসেন আমরা বলি নোক্তা। কি নাম এটার? নোক্তা। আর এটা এই দেখেন চেহারা, দেখেন নৌকার মতো এই চেহারাটা, এই চেহারার নিচে থাকার কারণে এই হরফের নাম হয়ে গেছে কি? বা। বা। দেখেন শ্রোতা বন্ধু আমার সাথে বলেন, সম্মানিত শ্রোতারা আমার সাথে বলেন বা বা।
এরপরে আসেন পরের হরফে দেখেন দুইটা নোক্তা আছে। নোক্তা কয়টা আছে? দুইটা। তাহলে আমরা এটা কি বলবো? এই হরফের নাম তা। আপনারা আমার সাথে বলবেন তা, তা। এরপরে দেখেন পরের হরফ আমরা চলে যাচ্ছি। পরের হরফে তিনটা নোক্তা আছে। আমরা শুরুতে নিচে একটা নোক্তা পেয়েছি, তারপরে উপরে দুইটা নোক্তা পেয়েছি, তার নিচে একটা পেয়েছি বার, এবং পরের হরফটা হচ্ছে তিনটা নোক্তা। এটার নাম হচ্ছে সা। এটার নাম কি বলেন? সা, সা, সা। এরপরে দেখেন পরের হরফে অনেকে বলেন জিমের নিচে এক নোক্তা, অনেকে আবার বলেন জিমের পেটে এক নোক্তা। তো যে যেটাই বলেন হরফ চেনার ক্ষেত্রে আমরা কি বলবো? জিমের নিচেও বলতে পারেন, পেটেও বলতে পারেন। তাহলে এই হরফের নাম হচ্ছে জিম, জিম, জিম। এরপরে পরের হরফ দেখেন, চেহারা কিন্তু একই, এক মাথাতে তিন হরফ হয়েছে। দেখেন এই হরফের নাম কোনো নোক্তা নেই, এই হরফে কোনো নোক্তা নেই, নাম হা। আমার সাথে আপনারাও বলেন হা, হা। এরপরে হরফ দেখেন একই মাথা, উপরে একটা আমরা চিহ্ন দেখতে পাচ্ছি, সেটার নাম হচ্ছে নোক্তা, যা আমরা কি বলেছিলাম? নোক্তা। তাহলে এই হরফের নাম আমরা কি বলবো? দেখেন খ, খ, খ। এরপরে আসেন পরের হরফের নাম। দেখেন এই হরফে একটু মোটা, হরফটা একটু মোটা, কিন্তু উচ্চারণটা অত মোটা হবে না। দেখেন নাম কি হরফের? দাল। আমার সাথে বলেন দাল, দাল। এরপরে হরফ দেখেন একই সিস্টেম, কিন্তু উপরে একটা কি আছে? নোক্তা আছে। তাহলে আমরা এই হরফের নাম বলবো জাল। জি, আমার সাথে বলেন জাল, জাল। এরপরে হরফ দেখেন একটু চিকন, হরফটা একটু দেখা যাচ্ছে চিকন, কিন্তু উচ্চারণে একটু মোটা হবে। উচ্চারণে কি হবে? একটু মোটা হবে। যেমন রা, হরফের নাম রা, রা, রা। এরপরে দেখেন এই একই হরফের উপরে আবার কি আছে? একটা নোক্তা আছে। নোক্তা থাকার কারণে আমাদের হরফের নাম হচ্ছে জা, জা, জা। এরপরে হরফ দেখেন তিন দাঁত। আমরা নুরানি কায়দাতে পড়েছিলাম ছোটতে, তিন দাঁত দিয়ে দুই হরফ। এই যে দেখেন তিনটা দাঁত, তো এটাকে এই হরফের নাম বলা হয় সিন। সিন। আপনারা আমার সাথে মশক করবেন, সিন। এরপরে হরফ দেখেন একই মাথা, কিন্তু উপরে তিনটা নোক্তা দেওয়া আছে, তিনটা নোক্তা। তাহলে আমরা এই হরফের নাম কি বলবো? শিন। মুখ ভরে উচ্চারণ করবো, শিন, শিন। এরপরে দেখেন আবার দুই মাথা দিয়ে এক হরফ, এক মাথা দিয়ে দুই হরফ আর কি। দেখেন সে হরফের নাম কি? সাদ, সাদ, সাদ। এরপরে দেখেন হরফের নাম উপরে একটা শুধু নোক্তা দেওয়ার কারণে হরফের নামটা দেখেন বদল হয়ে গিয়েছে। যেমন দাদ। আপনারা আমার সাথে প্র্যাকটিস করবেন, দাদ, দাদ। এরপরে দেখেন পরের হরফটা হচ্ছে, দেখেন এই হরফের নাম হচ্ছে ত। একই চেহারা, কিন্তু পরেরটা একটা নোক্তা দেওয়ার কারণে হরফের নাম চেঞ্জ হয়ে গেছে। দেখেন ত, মোটা হরফ, ত, ত, ত। এরপরে হরফ বেশি হা করা যাবে না। আমরা দেখেন এই হরফের নাম হচ্ছে ত, ত, মোটা হরফ, এবং আমরা বেশি হা করব না এবং মুখ গোল করা যাবে না। আরবি 29টি হরফের মধ্যে একটি হরফ শুধু মুখ গোল হবে, সেটা হচ্ছে ওয়াও হরফে। সেটা কোন হরফে এটা আমাদের খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে ওয়াও হরফে শুধু মুখ গোল হবে, এবং হরকতের মধ্যে একটা হরকতে অর্থাৎ মুখ গোল হবে, সেটা হচ্ছে পেশ। পেশ যেখানে থাকবে, যে হরফে থাকবে, যে শব্দের উপর থাকবে, সেখানে আমরা মুখ গোল করব। আর পড়ার মধ্যে আমাদের যে শব্দেই থাকুক আর যেখানে ওয়াও থাকবে, হরফ থাকবে, সেখানে আমরা মুখ গোল করব। এই দুইটি জায়গায় আমাদের মুখ গোল করতে হবে। এতে যদি কিয়ামত হয়ে যায়, অতঃপর দুনিয়া ধ্বংস হয়ে যায়, এই নিয়ম পাল্টিবে না। অতএব সম্মানিত শ্রোতা, আপনারা বুঝতে পেরেছেন যে ত হরফ উচ্চারণের সময় মুখ গোল করা যাবে না এবং মোটা হরফ। যেমন দেখেন অ, ত, ত। পরের হরফ দেখেন, শুধু একটা নোক্তা দেওয়ার কারণে হরফের নাম চেঞ্জ হয়েছে, হরফ হয়েছে নাম। আমরা নাম দেখি, হরফের নাম এরপরে দেখেন পরের হরফটা একই মাথা, এক মাথা দিয়ে দুইটি হরফ হয়েছে। দেখেন আইন, আইন, আইন। এরপরে দেখেন উপরে একটু নোক্তা দেওয়ার কারণে হরফের নাম চেঞ্জ হয়ে গিয়েছে। আমরা নাম বলি গাইন, গাইন, গাইন। এরপর আসেন পরের হরফ, দেখেন এখানেও এক মাথা দিয়ে দুই হরফ হয়েছে, দুটারই মাথা গোল। একটা হচ্ছে এই হরফের নাম হচ্ছে ফা, ফা, বাতাস জারি থাকবে, ফা, ফা। এরপরে দেখেন আমরা এখানেও মুখ গোল করবো, অনেকের কফ উচ্চারণ করতে মুখ গোল হয়ে যায়, আমরা মুখ গোল করব না, এবং কফ হরফটা মোটা। দেখেন কফ, কফ, আপনারা আমার সাথে প্র্যাকটিস করবেন, কফ। সম্মানিত শ্রোতা, আপনাদের সুবিধার্থে আমি একটি হরফ তিনবার চারবার উচ্চারণ করতেছি, যাতে আপনারা আমার সাথে উচ্চারণ করে হরফটা মশকের মাধ্যমে সহি করে নিতে পারেন। তো আসেন আর দেরি না করি উচ্চারণ করি, কফ, কফ, কফ। এরপরে হরফ দেখেন, আমরা এটাকে বলে থাকি মধ্যখান পেঁচানো কাফ। এটা হচ্ছে কফ, এটা কাফ। আবার অনেকে বলে যে এটা বড় কফ, এটা হচ্ছে ছোট কাফ। তো যে যেটাই বলেন, আমরা এটার নাম কি বলবো? কাফ। তাহলে আমরা একটু মশ করি, কাফ, কাফ, কাফ। আসেন এরপরে দেখেন, দেখেন বড়শির কালা, আমরা যারা মাছ মারি, যারা মাছ মারতে পছন্দ করে, তারা এই অক্ষরটা দেখলে আমরা চিনতে পারবো যে এটা বড়শির মতো হয়েছে। তো দেখেন এই হরফের নাম হচ্ছে লাম, লাম, লাম। এরপরে হরফ দেখেন, আমরা অনেকে বলি লাঠির মতো। আমাদের গ্রামগঞ্জে বৈজ্ঞানিক পদ্ধতিতে কিছু ক্লাস হতো এরকম কোরআন শিক্ষার। তো সেখানে আমাদের মা বোনদেরকে শেখানোর জন্য যে ইগুলো টেকনিকগুলো ইউজ করতো, তার মধ্যে একটা এটাকে বলতো যে লাঠির মতো দেখা যায়, তার নাম মিম। তো যে যেটাই যেভাবেই শিখেন সমস্যা নেই। তো হরফের নামটা কি আমি একটু মশ করি, মিম, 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 মিম। এরপর দেখেন পরের হরফ, দেখেন পেটে, কেউ বলে যে পেটে এক নোক্তা, নুনের পেটে এক নোক্তা, আর কেউ বলে উপরে এক নোক্তা, আপনারা যেটাই বলেন। তো দেখেন আমরা পড়বো কি? নুন, নুন, নুন। এরপরে আসেন ওয়াও হরফ। হরফটা কি? ওয়াও। এই হরফের নাম হচ্ছে ওয়াও। এই হরফে যেখানে জবর হোক, পেশ হোক, অতঃপর জের হোক, এই হরফে যাই কিছু দেই না কেন আমরা হরকত, এটা কি হবে? মুখ গোল করে উচ্চারণ করতে হবে। তো এটা আমরা সামনে ক্লাসে ইনশাল্লাহ এটা বিস্তারিতভাবে উচ্চারণ করে আমরা দেখিয়ে দেব। এখন আমরা উচ্চারণ করি ওয়াও, ওয়াও, ওয়াও। এরপরে হরফ দেখেন, হরফের নাম হা, হা। আমরা বেশি হা করব না, হা, এক আঙ্গুল পরিমাণ হা করে হরফগুলো আমরা উচ্চারণ করব, হা। আচ্ছা, এরপরে হরফ দেখেন হামজা, উচ্চারণ এবং হরফের নাম হামজা, হামজা, শক্ত। এরপরে হরফ ইয়া, ইয়া, ইয়া। তো সম্মানিত শ্রোতা, আমাদের 29টি হরফের মশক সম্পন্ন হয়েছে। আমরা যারা সহি শুদ্ধ করে quran tilawat করতে ইচ্ছুক তারা অবশ্যই আমরা এই হরফগুলো এইভাবে মশক করতে হবে। যদি আমরা মশক করতে পারি ইনশাল্লাহ আমরা এগুলো অতি তাড়াতাড়ি আমরা আয়ত্তে নিতে পারবো। এবং এই হরফগুলো যদি আমরা সহি শুদ্ধ করে পড়তে পারি তাহলে আমাদের কোরআনের 50% কভার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং নেক্সট ক্লাসে আমরা এই হরফগুলোকে আবার যুক্তভাবে কিভাবে উচ্চারণ করব এবং চিনব কিভাবে, মোরাক্কাব যেটাকে বলা হয়, আমরা এটা আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন। আমাদের ভিডিও পেতে আমাদের চ্যানেলে আপনারা সার্চ করে নিতে পারেন Arman's Quranic Academy, Arman's Quranic Academy YouTube channel, এবং আমাদের আরমানস পেজ রয়েছে, সেখানে আপনারা এই ভিডিওগুলো পাবেন। তো ইনশাআল্লাহ আগামী নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।